Guys, welcome to back my
মানে মোক কোনেক ইন্ট্রোটাও দিবার চান্স না দেয়।
যাই হোক, আজকে আমাদের লাস্ট।
এক্সাম।
হ্যাঁ, বলো।
কেমন হলো সবার? আমার সবথেকে খারাপ।
এক্সাম। এক্সাম না রে, প্রজেক্ট প্রেজেন্টেশন ছিল।
Last, last.
Pencil box দেন একটা।
কেন?
কোনটা রাখবো?
পেন্সিল বক্স, টেন্সিল বক্স নাই। আমরা এখন করব ভিডিও।
देखा आपने लापरवाही का नतीजा है।
যাই হোক গাইস, আরেকদিন আসবো শাড়ি পরে।
ভাই, বাড়ি যাবি না, বাড়ি যাবি না?
তার জন্য একটা ভিডিও শুট করব। তো এটা হচ্ছে আমাদের কলেজ ব্যাকগ্রাউন্ড, দেখো সামনে রাস্তা, আর এই যে আমাদের কলেজ। আমি আজকে দেখিয়ে দিলাম লাস্ট ডে অফ কলেজ। এটা হচ্ছে সেকেন্ড গেট, সামনের গেটটা ওই যে ওখানে দাঁড়ায় আছে মেয়েগুলো, ওটা সামনের গেট। আর আমরা এখন যাব বাড়ি। আর এই যে ভিডিও করার জন্য ব্যাগট্যাগ সব রাখি।
আমার দিকে তাকা, ওই জোক ওইখানে আমি যাবো না। মিডিলেরটা গাধা।
এখন করবো আমরা ভিডিও, তারপরে খাবো দাবো, বাড়ি যাবো, কারণ আজকে সকাল থেকে আসছি, সকাল থেকে না খেয়ে আছি। না খেয়ে থাইকে থাইকে দেখতে পাচ্ছ মুখের অবস্থা, কি অবস্থা হয়ে গেছে। সকাল থেকে না খেয়ে আছি গাইস, ভাবা যায়, প্রেজেন্টেশনের জন্য।
সো গাইস, ফাইনালি আমার ফটো টোটো আর ভিডিও করা কমপ্লিট। এলা চলিস নি আমার খাবার, খাওয়া দাওয়া কমপ্লিট করি এলা হামা যামো। যেহেতু সন্ধ্যার টাইম আর দোকান টোকান সব বন্ধ, তার জন্য একটা দোকানতে আর কি। যাই হোক, কি করার আছে আর। আর তার মধ্যে কপাল খারাপ থাকিলে যা হয়, এদিক খাইতে খাইতে আমার টাইম হয়ে গেছে, 6:30 বাজি গেছে। তো এদিকে আমার বাস টাস ছাড়ি দিছে, কোনো বাস নাই গাইস, তার জন্য হামা হাঁটি হাঁটি যাচ্ছে আরেকটা বাস স্ট্যান্ড। জানেন এই গরিব মানছি, ভিখারি মানছি, 10 টাকা বাসের জন্য হামা হাঁটি হাঁটি যাবার ধরছি। আর কি করিবেন, কিছু করার নেই, হামা আইসক্রিম খাইতে খাইতে যাচ্ছি আর কি।